হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমাদের যে কাজটা আপনারা দেখছেন এটা হচ্ছে বারাসাত টাকি রোড থেকে একটু আগিয়ে গেলেই আমতলা বাজার পড়ে। আমতলা বাজারের কাছেই আমাদের কাজটা চলছে। আর এইখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্লেন আপনার টিনের সেটের ঘর। টিনের সেটের ঘরের মধ্যে কিভাবে ফল সিলিং করলে আপনার ফল সিলিংটাও বেশি দিন টিকবে এবং আপনার যে ঘরের গরম যে তাপমাত্রা এটা কিভাবে কমবে এবং শীতের দিনে আপনার ঘরের ঠান্ডাটাও কম হবে। তো এইগুলোর বিষয়ে অনেক কিছু বলার রয়েছে, সেগুলো আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন, সাথে থাকুন, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজ করি, কোন পদ্ধতিতে কাজ করি, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর আপনারা আগেও দেখেছিলেন যে আমি টাকিতে অনেকগুলোই কাজ করেছি এবং টাকি বারাসাতের ওইদিকে আমাদের হিউজ কাজ চলতে থাকে। তো আপনারা এই যে ভিডিওটা দেখছেন, এখানে আমাদের যে জিপসাম বোর্ডে যে আমরা কাজটা করেছি পুরো প্লেন সেট আর একদম কম বাজেটের মধ্যে। আর এইখানে যে আমাদের যে চ্যানেলগুলো লাগানো হয়েছে অনেক ঘন ঘন করে লাগানো হয়েছে, যেহেতু টিনের সেট। আর এর ওপরে যে আমাদের যে থার্মোকলটা দেওয়া হয়েছে, থার্মোকলটা এই কারণে আমরা দিই যাতে বোর্ডের মধ্যে কোনো রকমে কোনো এফেক্ট না হয়, আর যাতে আপনার যে বোর্ডটা আমরা ব্যবহার করেছি এখানে জিপসাম বোর্ড, এই বোর্ডটা যাতে দীর্ঘদিন লাস্টিং হয় সেই কারণেই আমাদের এইভাবে করা। আর সবচেয়ে বড় রিজন হচ্ছে যে তাপমাত্রা আপনার কমানো। তাপমাত্রা কমাতে গেলে দেখুন জিপসাম বোর্ড তার অনেক মোটা হয় না, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি এরকম তো মোটা বলে কোনো কিছু হয় না, সবই 12 mm এর মধ্যে থাকে। তো তথেব আমাদের ওপরটাতে যদি একটু ভালোভাবে যদি কাজ করা যেতে পারে তাহলে পরে এইখানে বোর্ডের লংজিভিটিটা অনেক বাড়বে, প্লাস আপনার তাপমাত্রাটা অনেক কমে যাবে এবং আপনার শীতের দিনে যে জলটা টিনের গা দিয়ে ঝরে সেটা ঝরলে পরে আপনার বোর্ডের মধ্যে গিয়েও পড়বে না। অনেকগুলো রিজন দেখে আমরা কাজ করি এবং অনেক ভালো করে কাজ করার জন্য চিন্তাভাবনা করি। আগে নিজেকে তৈরি করে নিই যে কি যে আমি এই জায়গাটা যে কাজটা করছি আমি কতটা স্যাটিসফাই। আমি নিজেই যদি স্যাটিসফ্যাকশান না পাই তাহলে ওই কাজ করে আমার কোনো লাভ নেই আমি মনে করি। দেখুন আপনি যে কাজটা করাচ্ছেন অনেক কষ্ট করে ইনকাম করে কাজটা করাচ্ছেন যাতে আপনার দীর্ঘদিন চলে। আরে এই কাজটাই যদি দীর্ঘদিন না চলে, কিছুদিন বাদে গিয়ে যদি কোনো আপনার এখান থেকে কোনো রকমের অসুবিধা যদি হয়ে যায় তখন তো নিশ্চয়ই খারাপ লাগবে, তাই কি না? তো আমরা খুব ভালোভাবে চিন্তাভাবনা করে।
কাজটাকে করি। আর এইখানে দেখুন আমাদের যে কাজটা চলছে, আমরা কিভাবে এখানে ফ্রেমটা করেছি। এই ফ্রেমটা দেখুন, আমরা একটু ঘন ঘন ফ্রেমে টেক্সচারটা করেছি, কারণ হচ্ছে টিনের সেট, আর টিনের সেটের মধ্যে আমাদের যে থার্মোকলটা দেওয়া হয়, থার্মোকলটা একটা নির্দিষ্ট মাপেই পাওয়া যায়। সে থার্মোকলের হিসাবে আমরা কাজটা করেছি এবং আমাদের যে জিপসাম বোর্ডটা লাগাচ্ছি সেটারও একটা হিসাব রেখে আমরা কাজটা করেছি। একদম স্টার্টিং থেকে যদি খুব ভালোভাবে যদি মেজারমেন্ট করে হিসাবে যদি কাজটা করা যায়, খুব দ্রুত কাজ করা যায়। যেহেতু আমাদের এইখানে দুটো রুম একটা বারান্দা, আমরা দুদিনে পুরো কাজটাকে কমপ্লিট করেছি পুরো ফিনিশিং দিয়ে। তো আপনারাও ঠিক এইভাবে কাজটা করাতে পারবেন। আর আমাদের এই ফল সিলিংয়ের কাজ করতে গেলে একটু সময় বেশি লাগে, কারণ এই জায়গাটাতে আমাদের একটু টাইমটাই কিছু কিছু জায়গাতে খুব সুন্দর করে মিলিয়ে কাজ করতে হয়। যেহেতু টিনের সেটের মধ্যে কাজ করতে গেলে খুব একটু সময়টা বেশি যায়, আর সময়টা বেশি গেলেও কিন্তু আমার যে কাস্টমাররা রয়েছেন, আমার যে পরিবারের লোকরা রয়েছেন, তাদের যদি একটু উপকার হয়, তাদের যদি একটু ভালো হয়, আমি সর্বদা চেষ্টা করি যে একজনের উপকার হোক। আমি এই হিসাবে কাজটা করি। আর দেখুন, আমার কাজটা ভালো হচ্ছে বলেই, ভালো হয় বলে আমি সকলের কাছ থেকে একটু ভালোবাসাটা পেয়ে থাকি এবং সকলেই আমাকে ভালোবাসাটা দেন। আর এইখানে যেভাবে আমি কাজটা করছি দেখুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। কারণ দেখুন যে আমাদের যে থার্মোকলটা বেছানো হয়েছে, আপনারা দেখলে বুঝতেই পারছেন যে একটু আমরা গ্যাপ ছাড়িনি। হ্যাঁ, গ্যাপ ছাড়তে হয়, যতটুক প্রয়োজন ততটুক আমরা এখানে গ্যাপটা ছাড়ি, কারণ এই থার্মোকলটা দীর্ঘদিন একই রকম থাকবে না, একটু বাড়বে কমবে এরকম একটা ব্যাপারটা থাকে। থার্মোকল একটু বাড়ে, থার্মোকলটা বাড়লে পরে তখন তার একটা জায়গাটা দিতে হয়, সেই হিসাব করে আমরা এখানে এইভাবে করেছি। দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বিভিন্ন জায়গাতে গিয়েই কাজটা করি।
আমি শুধু ফল সিলিংয়ের কাজটা করি না, আমি অল ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজটা করি। সেই কারণে আমাকে তো একটা জায়গাতেই এক ধরনের কাজ করলে তো চলবে না, যেহেতু আমি সমস্ত কাজগুলো করে থাকি। আর প্লাস্টিক পিভিসি বোর্ডের আমি সবথেকে বেশি কাজ করি, কারণ প্লাস্টিক পিভিসি বোর্ডের খুব ভালো রেজাল্ট রয়েছে। যেমন আপনার পেস্টিং কখনোই ছাড়বে না এবং জল পোকামাকড়ে কোনো রকমে নষ্ট করতে পারবে না, পার্ট পার্ট খুলে যায় না, অনেক খুব ভালো রেজাল্ট আছে। ওই কারণেই আমি প্লাস্টিক পিভিসি বোর্ডের মধ্যে কাজ করি। আপনারা দেখে থাকবেন আমার এই চ্যানেলের মধ্যে অনেক কাজ করা আছে প্লাস্টিক পিভিসি বোর্ডের, আর খুব ভালো ফিনিশিং আসে, দেখতে দুর্ধর্ষ হয়, আপনার লংজিভিটি অত্যাধিক বেশি হবে। প্লাস্টিক পিভিসি বোর্ডের অল ইন্টেরিয়ার ডেকোরেশনের আপনারা কাজ করাতে পারবেন, কোনো অসুবিধা হয় না। আপনাদের মূল্যবান সময়টুকু দেওয়ার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পরিবারের সকলের জন্যে ভালোবাসা ও অভিনন্দন রইল।